আমরা একটা প্রশ্নে আসলাম। তো প্রশ্ন ছিল এরকম, MnO₄²⁻ অসামঞ্জস্য বিক্রিয়ায় অংশগ্রহণ করে কিন্তু নাকি MnO₄⁻ করে না কেন, এটাই প্রশ্ন। তো এই প্রশ্নটা আমাদের এনসিটিবি বইয়ে, মহসিন স্যারের বইয়ে আলোচনা করা আছে। তো দেখি একটু কি হয়, তাকাও। KMnO4 potassium permanganate, potassium permanganate যদি এটা হয় তাহলে পারম্যাঙ্গানেট আয়ন, পারম্যাঙ্গানেট আয়ন, এটা যদি পারম্যাঙ্গানেট আয়ন হয় তাহলে এটা হচ্ছে কি ম্যাঙ্গানেট আয়ন, তাহলে এটা হচ্ছে ম্যাঙ্গানেট আয়ন আর ওটা হচ্ছে পারম্যাঙ্গানেট আয়ন। তো প্রথমে আমি এই দুইটা নিয়ে কাজ করি একটু, তারপরে বিক্রিয়া যাচ্ছি। MnO₄²⁻ আর হচ্ছে MnO₄⁻। আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্মে ডি ব্লক টপিকে পড়ছিলাম, Mn এর জারণ মান ছিল +7, মনে আছে কারো? সর্বোচ্চ ছিল +7। চেক করো এখানে কত আসবে রে, Mn কত আসবে? +6 আসবে। কত বলো, Mn কত আসবে? +6 আসবে। এখানে Mn কত আসবে? +7 আসবে। কথা বলো ঠিক কিনা? থাকবে? তার মানে এর সর্বোচ্চ পর্যায়ে যেতে পারেনি, সর্বোচ্চ পর্যায়ে যেতে পারেনি, জারণ মানের দিক দিয়ে আর কি, পারেনি, তাই কম স্থায়ী, তাই কম স্থায়ী। সে +7 হতে চাবে তাড়াতাড়ি, সে কি হতে চাবে? +7 হতে চাবে। এবার এখানে সর্বোচ্চ পর্যায়ে আছে, সর্বোচ্চ পর্যায়ে আছে, সর্বোচ্চ পর্যায়ে আছে, তার মানে এখানে স্থিতিশীল বলতে পারি আমি, স্থিতিশীল, স্থিতিশীল বলতে পারি আমি। ওকে, তাহলে এই জিনিসটা +7 হতে পারবে, এটা কি +8 হতে পারবে? +8 হতে পারবে না। এবার তাকাই এখানে, এখানে +6 তুমি নিজেই বলছো, তাহলে এখানে হবে +7, কিছুক্ষণ আগে চেক করলাম, এখানে হবে +4, ঠিক কিনা? +4 হবে। এবার আমাদের অসামঞ্জস্য বিক্রিয়াতে পরে আসলাম, কালকেই তো পরে পড়লাম বোধ হয়। অসামঞ্জস্য বিক্রিয়ার একটা শর্টকাট দিয়েছিলাম, একটা নির্দিষ্ট মৌলের একই সাথে জারণ এবং একই সাথে বিজারণ হবে। তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে তোমার কি +6 থেকে +7, জারণ মান কি হয়েছে? তাহলে জারণ জারিত হয়েছে এই লোকটা, জারণ বিক্রিয়া মানে জারিত হয়েছে, জারিত হয়েছে, জারিত হয়েছে। আবার +6 থেকে +4 কি হয়েছে? তাহলে এটা বিজারিত হয়েছে, বিজারিত হয়েছে, বিজারিত হয়েছে। তাহলে এমসিকিউ আসবে এরকম করে, এটি জারিত হয়ে, জারিত হয়ে, আমি কালো কালিতে দেখাই, জারিত হয়ে এইটাতে কনভার্ট করছে এমসিকিউ। আমি কিন্তু অম্লীয় মাধ্যমে বিক্রিয়াটা দেখাচ্ছি। আর এটি বিজারিত হয়ে এইটাতে কনভার্ট হয়েছে। তোমাকে যেটা ঝামেলায় ফেলবে, জটিল জটিল ঝামেলায় ফেলে আর কি, জটিল জটিল এমসিকিউতে, তাহলে বলবে যে MnO₄²⁻ জারিত হয়ে নিচের কোনটি পাওয়া যায়, তখন তোমাকে বলতে হবে MnO₄⁻ পাওয়া যায়। যদি বলে MnO₄ বিজারিত হয়ে কোনটি পাওয়া যায়, তখন বলতে হবে MnO₂ পাওয়া যায়। তাহলে এমসিকিউ আমি আমার মতো করে লিখে দিচ্ছি, MnO₄²⁻ জারিত হয়ে MnO₄⁻, আর এটা বিজারিত হয়ে, বিজারিত হয়ে MnO₂ হবে এমসিকিউ। এটা উনার বইয়ে আছে, মহসিন স্যারের বইয়ে। আমরা এইভাবে একটু মনে রাখার চেষ্টা করব। তো ওটা হইল না কেন? ওটা হওয়ার না হওয়ার কারণ হচ্ছে স্থিতিশীল, শেষ, এবং সর্বোচ্চ পর্যায়ে তার জারণ মানটা আছে, এই কারণেই হইল না। এটা তোমার মতো করে দুই এক লাইনে ব্যাখ্যা করবা, মূলত 2 মার্কের কোশ্চেনগুলোর জন্য এটা আসতে পারে।